বন্ধুরা, আজকে আমাদের রান্না হচ্ছে, তো দেখো ডাল সেদ্ধ বসিয়েছি, ডালটা ভালো করে সেদ্ধ করে নেবো। আর এখানে দেখো ভাতটা হয়ে গেছে, আর এখন আমি ভাতটা একটু নেড়ে দেব। তো দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নেব। আর ওদিকে দেখো ডালটা সেদ্ধ হচ্ছে, ওই গ্যাসটা বন্ধ করে দেবো। ওই গ্যাসটা আস্তে আস্তে হয়, তো এই জন্যে এই গ্যাসে ডালটা এখন বসাবো। বসিয়ে ডালটা ভালো করে ফুটতে থাকুক, আর আমি এদিকে ফ্যানটা ঝেড়ে নেব। আর আজকে শরীরটা এত খারাপ, আমি বাইরে ওই জন্য রান্না করলাম না, তেমন রোদও উঠেছে, ভাবলাম যে গ্যাসেই করে নিই। ঠান্ডা গরম লেগে না জ্বর এসছে, ঠান্ডা গরম। তো ভাতটা বুট করে দিলাম। আর এখানটায় এই যে আলু কেটে নিয়েছি, আলু ভাজা হবে। আর ডালের জন্য এখানটায় একটা পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন দুটো থেতো করে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ডালে ফোড়ন দেবো। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা। আর এখন বেসন দিয়ে পেঁয়াজি বানাবো। তো চলো এদিকে ডালটা একটু ঘেঁটে দিই। আর এই ডালটা এত ভালো তো, চেরা ডাল একটুতেই সেদ্ধ হয়ে যায়, গলে যায়, মোমের মতো সুন্দর গলে যায়। ডালটা গলে গেছে, আর এখন আমি নুন দেব। আর ডালটা একটু অল্প করেই করলাম, একবেলা ডাল, দুবেলা খেলে তো ডাল গ্যাস হয়, ওই জন্যে একবেলাই ডাল করলাম। একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। দেখো ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ডালের মধ্যে জলটা দিয়ে ফুটিয়ে নেব। আর ডালটা রসুন ফোড়ন দিয়ে করলে তো খেতে ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, তোমরা কারা কারা রসুন ডাল খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর চলো ডালটাকে ফুটিয়ে নিয়ে তারপর সম্ভার দেবো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো ডালটা ফুটে গেছে, আর এখন আমি ডালটা নামিয়ে নেব।
তো কড়াটা বসাবো, আর একটু কড়াটা ধুয়ে, কড়াটা না ধুয়ে নিলে না পুড়ে উঠবে সব, ডালগুলো লেগে আছে। এবার কড়াটা বসিয়ে কড়াটা মুছে নেব। ততক্ষণ কড়াটা গরম হতে দেব। দেখো কড়াতে তেল দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর এখন আমি শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো ডাল একটু লাল লাল করে না ভেজে নিলে না ডাল টেস্ট হয় না কিন্তু। আর এখন দিয়ে দেবো 2 কোয়া রসুন থেতো করে নিয়েছি, সেই রসুনটা। রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ না রসুনের একটা কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ আমি ভাজবো। দেখো রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে একটু ভেজে নিয়েছি পেঁয়াজটা রসুনটা একসাথে। আর এখন আমি ফুটিয়ে রাখা ডালটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে একটু ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। আবার বেশি ফোটালে তো সেন্টটাই চলে যায়। তো চলো আমি এখন ঢেলে নেব। চলো এখন কড়া বসিয়ে কড়াটাকে ভালো করে একটু ধুয়ে নেব, নিয়ে আলুটা ভেজে নেব। তো বন্ধুরা ডাল হয়ে গেছে, ডালটা লাভিয়ে নিয়েছি। এখন কড়াতে তেল দিয়েছি, এখন আলুগুলো ভেজে নেব। চলো এখন আমি তেলের ওপরে আলুগুলোকে দেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আলুটা একটু ঢাকা দিই যাতে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়, মজে যায়। আর আমার এত অ্যালার্জি হয়েছে না, শুধু এমনিতে আমার অ্যালার্জির ভাব আছে, আর একটু ঠান্ডা লেগেছে, আর শুধু নাক চুলকাতে হচ্ছে। আর এখানটা এই যে পেঁয়াজি করবো, তার জন্য এদিকে আলুটা একটু ভাজা ভাজা হতে থাকুক ততক্ষণ, আর আমি এখানটায় পেঁয়াজিটা মেখে রাখি নুন হলুদ দিয়ে।
আলুর মধ্যে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে, কিন্তু কেমন পেঁয়াজটা যাতে লেগে লেগে যায়, পুড়ে পুড়ে যায়, কেমন একটা যেন লাগে, ওই জন্যে। আর পেঁয়াজ দিলে বেশি মিষ্টি লাগে, ওই জন্য আমি মিষ্টিটা দিলাম না। আর এখন নতুন পেঁয়াজ তো, পেঁয়াজগুলো যেন মোটা মোটা। একটু একটু জল দেবো, ততক্ষণ আলুটা একটু সেদ্ধ মতো হোক। আর পেঁয়াজ করলে তো একটু মেখে রাখলে পেঁয়াজটা একটু নরম হয় আর সফট হয়। আলুটা ভাজার পরে করবো, এখন করবো না যদিও, বা খাওয়ার সময় করবো। এখন ভাজলে তো নরম, মানে ভেজে রাখলে নরম হয়ে যাবে আর টেস্ট পাওয়া যায় না, কেমন যেন একটা লাগে খেতে। গরম ভাতের সাথে গরম গরম হবে, আহ দেখতে হেভি লাগে, তাই না বলো বন্ধুরা? তো তোমরা বন্ধুরা, তোমরা কারা কারা এরকম পেঁয়াজি খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। পেঁয়াজি চপ এগুলো খুব প্রিয় খাবার, তাই না? মুখরোচক খাবার। কী করবো, শুধু নাকটা চুলকাচ্ছে আমার। আর এমনি শরীরটাও ভালো না, কালকে একটু ডাক্তারখানে গেছিলাম, আর ওই এসছি বেলা করে, রোদে রোদে ছাতা নিয়ে যেতেও ভুলে গেছি। এবারে রোদে রোদে এসছি তো শরীরটা খারাপ করেছে ভীষণ, ঠান্ডা লেগে গেছে। আর এসেই চান করে ফেলেছি সঙ্গে সঙ্গে রোদ থেকে এসে, আরও ঠান্ডা গরম ধরে নিয়েছে। মাখা হয়ে গেছে, আর এখন রেখে দেবো। কি কথা বলবো তোমাদের সাথে, শুধু আমার নাক চুলকাচ্ছে। একটু ধুয়ে নিই। শরীর খারাপ, জ্বর এসে ট্যাবলেট খেয়ে তারপরে কাজ করছি। বাজারে যাওয়া ভেবেছিলাম, আর ইচ্ছে করলো না। শরীর ভালো না থাকলে কী করবো গিয়ে বলো বন্ধুরা। যাই হোক, এবার আমি আলুর মধ্যে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। বিচ্ছিরি নাকটা চুলকাচ্ছে অ্যালার্জিতে। চলো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিই, আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভেজে হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। আর একে একে এই যে পেঁয়াজিগুলো করে নেবো। তো দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, পেঁয়াজ থেকে এমনিতেই জল ওঠে।
তো আমার পেঁয়াজের দু পিঠ করে ভালো করে ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, লাল লাল পুরো মচমচ করছে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে, কেননা শাঁকা তেলে ভাজা তো। তো দেখো এখন আমি এক এক করে তুলে নেব। দেখো আর কটা রয়েছে দিয়ে দিই, চলো ভেজে নিই। তো বন্ধুরা সব ভাজা হয়ে গেছে, দেখো একে একে আমি সব তুলে নেব। তো কতগুলো হয়েছে দেখো, ভাতের সাথে খাবো আর সন্ধ্যাবেলা মুড়ি ফুড়ির সাথে টিফিনও হয়ে যাবে, যা অনেকটাই করেছি। তো দেখো আর এখানে ভাত বেড়ে রেডি করে নিয়েছি, ডাল, আলু ভাজা, ভাত, মেয়ের ভাত এখানটায়, এটা আমার ভাত। আর এই যে এখন বড়া দেবো, বাবা গরম কি বড়া। তো চলো বন্ধুরা খেয়ে নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ তোমরা দেখতে থাকো সাথে।